আপনারা ছোট মাছ ও পাঙাশ মাছ খেতে কে কে পছন্দ করেন, সাথে যদি ঢেঁড়স ভাজি হয় তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার বাসায় আমি কী কী রান্না করলাম এবং সারাদিন কী কী করলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এখানে সকালবেলা আমি এখানে চিকেন ছিল গতকালকে, সেটা গরম করে নিয়েছি। আর সকালবেলা রুটি বানিয়েছিলাম, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর আমি সকালবেলা রুটি খেতে একটু বেশি পছন্দ করি, তবে ভাত হলেও সমস্যা নেই, রুটিটা আমার ভালো লাগে খেতে। তো এখানে আমি আজকে খাওয়া দাওয়া করে সারাদিন কী কী রান্না করব সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন থেকে প্রতিদিনই ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাঝে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম লাস্ট কিছুদিন, যার কারণে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার এই গাছটা নামিয়ে দেখছি অনেকগুলো ফুল ফুটেছে, ওখানে গাছের মধ্যে একটু পানি দিলাম। দেখেন এখনও অনেকগুলো কলি ফুটেছে। এখানে দুই দুই রকমের ফুল ফুটে, দুই কালারের। তো আমাদের বুসনা জাল থেকে এই মাছগুলো পেয়েছিলাম, ছোট মাছ আর সাথে পাঙ্গাস মাছ একটা, আজকে সেটাই রান্না করব। আর এই ঢ্যাঁড়স কুচিয়ে নিয়েছি, সেই ঢ্যাঁড়সটা ভাজি করব। তো এখানে মাছের মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ সব কিছু মাখিয়ে দেব। কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি, তেলটা গরম হোক। আর এই সাইডে আমি এই যে মশলাগুলো সুন্দর করে মাছের মধ্যে দিয়ে একসাথে মিক্সড করে নেব। আমি একেবারেই মশলাগুলো সব দিয়ে দিই, কারণ এটা যেহেতু ছোট মাছ, বারবার ভাজার পরে আবার উঠিয়ে রান্না করতে ঝামেলা হবে। যার কারণে পেঁয়াজ, মরিচ, হলুদ আর অন্যান্য যে মশলা সব একসাথে দিয়ে তারপরে রান্না করি। তো এই যে আমি আজকে মাছটা রান্না করেছিলাম আলু দিয়ে, আলুটাও আমি ভেজে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে ঢেঁড়স ভাজি করব, যার কারণে এই পেঁয়াজ কুচি আর সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এটা ভালো মতো রান্না করে নিব, একটু ভাজা ভাজা হলে এরপরে পরিমাণ মতো লবণ দিব। তো এটা আমি রান্নাবান্না করতেছিলাম। তো এই যে ভালো মতো ভাজা হওয়ার পরে আমি এখানে ঢেঁড়স ভাজিটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন এটা রান্না করে নেব। আর এটা রান্না চলতে আমি অন্য অন্য রান্নাগুলোও গুছিয়ে নেব। তো অলরেডি আমার ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে। আমি এটা একটু সবুজ সবুজ খেতেই পছন্দ করি, একবারে সেদ্ধ হলে আমার খেতে ভালো লাগে না। তো তার মাঝে হঠাৎ করেই আমার ক্ষুধা লেগে গিয়েছে। তো বাসায় চাল ভাজা ছিল, সাথে চিনি নিয়েছি আর নারিকেল ছিল, সেই নারিকেলটা একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এটাই এখন খাবো। আপনারা এইভাবে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে জালের মধ্যে চিংড়ি মাছ পেয়েছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। আর এই যে কোয়েল পাখি, সেই কোয়েল পাখিগুলো রান্না করব। আমার মেয়ে চিকেন খেতে চেয়েছে, তো এই যে কোয়েল পাখির জন্য আলুটা আগে ভেজে নিয়েছি, এখন আমি পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ওইদিকে কোয়েল পাখি রান্না করা শেষ, আর এখন আমি পুঁই শাকটা রান্না করব। তো রান্নাবান্না করে ঘরের সমস্ত কাজবাজ শেষ করে তারপরে গোসল আদি করে এখন খেতে বসেছি। তো এই যে কোয়েল পাখি নিচ্ছি, আর হচ্ছে আজকের লাঞ্চটা আমার খুবই ভালো লেগেছে, মাছ, পুঁই শাক, কোয়েল পাখি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।